আজকে হলো 23শে নভেম্বর, আজকে আমার জন্মদিন। আর আজকের দিনটা আমার জীবনে এত বড় একটা অভিশপ্ত দিন, আমি কখনো না ভাবতেও পারিনি। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কিছুই ভালো ছিল, সমস্ত কিছুই ঠিকঠাক ছিল। হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটবে আমরা বাড়ির কেউই বুঝতেই পারিনি। সকালবেলা উঠে রোজকারের মতন কাজকর্ম সেরে নিয়ে এখানে ব্রাশ করছি। আর আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি, খুব আনন্দ, হাসি খুশি সব কিছু নিয়েই কিন্তু সকালটা শুরু হয়েছিল। সকালবেলা উঠে আমার যেহেতু আজকে জন্মদিন, সবাই আমাকে উইশ করছে আর আমি খুব আনন্দ করে সেই জিনিসগুলো না মজা করে নিচ্ছিলাম। তো হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটবে ভাবতেই পারিনি। হঠাৎ করে সকালবেলা সমস্ত কাজকর্ম করেছি, রান্না বান্না করেছি, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়াও করেছি। তারপর হঠাৎই মায়ের প্রচণ্ড শরীর খারাপ, মাকে নিয়ে যেতে হলো ডাক্তারের কাছে। এইদিকে দেখো সকালবেলা সমস্ত আশিবাসি কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি রোজকারের মতন। আর তারপর চলে এসেছি রোজ সকালে যেমন জলখাবার বানাই তেমন জলখাবার বানাতে। আজকে সকালবেলা এখানে খিচুড়ি বানাবো, তার জন্য সব সবজি কেটে নিয়েছি। আর সকালবেলা আজকে খিচুড়িটা খাবে আমি আর সোনা পাপা, আর মায়ের জন্য করব আজকে হলো রুটি। মা যেহেতু খিচুড়ি পছন্দ করে না, তার জন্যই কিন্তু মায়ের জন্য রুটিটা করেছিলাম। আর এইদিকে আমি প্রেশার কুকারের ভিতরে সব সবজি, চাল ডাল একসাথে দিয়ে তারপরে খিচুড়িটা বানিয়ে নেব। আর গত 2 থেকে 3 দিন ধরে নাক দিয়ে মুখ দিয়ে হালকা হালকা ব্লাড আসছিল। আমাদের বাড়ির সবাইকে জানো তো বলেছিল, কিন্তু আমরা অতটা গুরুত্ব দেইনি। কারণ কি অনেক সময় শোনা যায় যে নাসি বা নাসা কী হলে নাকি নাক দিয়ে রক্ত বেরোয়, আমরা সেটাই ভেবেছিলাম। আবার নাকের ভিতরে জ্বর ঠুটু হলেও জানো তো নাক দিয়ে রক্ত বেরোয়, আমরা কিন্তু সেটাই ভেবে মাকে অত গুরুত্ব দেইনি। তারপরে মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল, তখন ডাক্তারে মাকে বলেছিল যে নাক দিয়ে মুখ দিয়ে রক্ত উঠে গিয়েছে বলেই তুমি আজকে বেঁচে আছো। মানে মায়ের প্রচুর পরিমাণে প্রেশার হাই ওয়েট হয়ে গিয়েছিল আর নাক দিয়ে মুখ দিয়ে রক্তও বেরিয়েছিল। তো তারপরে ডাক্তার মাকে ওষুধ দিয়েছিল, প্রেশার কমানো, মানে মায়ের যেহেতু হাই প্রেশার, তো প্রেশার কমানো ওষুধ দিয়েছিল। আবার নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়েছিল, তো সেই কারণেও একটা বড়ি দেওয়া হয়েছিল মাকে। তো সেগুলো খাওয়ার পরেই মার শরীরটা আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। তো তারপরে মাকে আবারও মানে 23শে নভেম্বরে আবারও মাকে হচ্ছে ডাক্তারের কাছে আমি নিয়ে গিয়েছিলাম। তো ওখানে গিয়েই মার স্ট্রোকটা করেছিল। আমি ডাক্তারখানায় মানে ডাক্তারের সাথে কথাবার্তা বলে ওষুধ নিচ্ছিলাম, আর মার ওখানে স্ট্রোক করেছিল। তো যেহেতু আমি ছিলাম তার জন্য মায়ের কিছু হতে পারিনি। যতটা পেরেছি চেষ্টা করেছি মাকে সুস্থভাবে বাড়ি ফিরিয়ে আনার। তো এখন কিন্তু মা পুরোপুরি সুস্থ আছে, এখন কাজকর্ম করতে পারছে, কিন্তু গা মাথা না একটু হালকা টাল মারছে। তো যাই হোক, এটা হলো দেখো সেই দিন মানে 23শে নভেম্বরের সকালের হচ্ছে ভিডিও। এখানে মায়ের জন্য কিন্তু আমি রুটি বানাবো বলে আটাগুলো লেচি করে নিয়ে নিচ্ছি, এগুলো রুটি বানাবো। তো আজকের দিনটা এমন একটা দিন কখনো ভাবতেই পারিনি, মানে জীবনে কখনো ভুলতে পারবো না। আমার জন্মদিনের দিন মাকে এইভাবে কাটাতে হলো। আর আজকে 23শে নভেম্বর আমার জন্মদিন। আমার জন্মদিনটা কিন্তু হসপিটালে আমি কাটিয়েছি, মানে মাকে নিয়ে দৌড়াদৌড়ি করেই আমার জন্মদিনটা কেটে গিয়েছে। যাই হোক, এদিকে সকালের সমস্ত জলখাবার রেডি হয়ে গিয়েছে। এখানে আমি আর সোনা পাপা খাবো খিচুড়ি, তার জন্য খিচুড়িটাও রেডি করে নিয়েছি। আর আজকে বাড়িতে যেহেতু একটা ডিম ছিল, তার জন্য সোনা পাপাকেই ডিমটা দিয়েছি, আমি আর আজ ডিমটা নেইনি। এখানে দেখো খিচুড়িও রেডি হয়ে গিয়েছে। এবার সোনা পাপাকে খাইয়ে তারপরে আমিও খেয়ে নেবো খিচুড়িটা। আর এইদিকে মায়ের জন্য রেডি করে নিয়েছি রুটি আর পেঁপে ভাজি, মানে সকালবেলায় করেছি পেঁপে ভাজি আর রুটি, মা কিন্তু এটাই খেয়েছিল। আর তার দুদিন পরের ভিডিও কিন্তু এটা, মানে আজ হচ্ছে মা হসপিটাল থেকে বাড়িতে চলে এসেছে, তার পরের দিনের সকালের ভিডিও। মানে ওই দুই দিন কিন্তু আমি হসপিটালে ছিলাম মায়ের সাথে, তার জন্য কোনো ভিডিও করতে পারিনি। তো বাড়িতে এসে হচ্ছে তার পরের দিনের সকালে আর কি ভিডিওটা স্টার্ট করলাম, কারণ তোমাদেরকে ভিডিও না দিলে জানো তো আমার একদমই ভালো লাগে না। তো সেই কারণে তোমাদেরকে যতটা পারি ভিডিও দেওয়ার চেষ্টা করি। প্রায় মাঝে 2 থেকে 4 দিন বন্ধ হয়ে গিয়েছে ভিডিও দেওয়া, আবার শুরু করেছি ভিডিও দিতে। তো আশা করছি ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। আর এই দিকে দেখো, এটা হচ্ছে মাকে যেদিন হসপিটাল থেকে বাড়িতে এনেছিলাম তার পরের দিনের সকালবেলা। এখানে ছাদটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি ওই যে হসপিটালে না অনেক জামা কাপড় নিয়ে গিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো এখন সব কেচে নেবো। আর ওইদিকে দেখো আমার মাও কিন্তু এসেছে। মা মানে শাশুড়ি মা যেদিন হসপিটালে ভর্তি ছিল সেদিন কিন্তু মা এসেছিলো। তো সেখান থেকে মাকে হসপিটাল থেকে বাড়িতে আনা হয়েছিল, আর বাবা আবার হসপিটাল থেকে বাড়িতে চলে গিয়েছিল।
তো এখানে হচ্ছে মা সমস্ত জামা কাপড়গুলো কেচে আর কি আমার কাছে ছাদের ওপরে এনে দিচ্ছে, আমি মেলে দিচ্ছি। কারণ অনেকটা জামা কাপড় তো, যদি আমি এই জামা কাপড়গুলো সমস্ত কিছুই একা একা কাচতাম তাহলে কিন্তু আমার শরীরটা আবারও খারাপ করতো। তার জন্য মাই কিন্তু সমস্ত কাজকর্মগুলো আর কি আমার করে দিচ্ছে। আর এই বিপদের সময়টাই বুঝতে পারছি কে আপন বা কে পর। কারণ কি জানো তো, এই বিপদের সময়টা কেউই আমার পাশে নেই সত্যি বলতে। তো আজকে আমি একাই কিন্তু আছি। আর যারা সেদিন মাকে হসপিটালে নিয়ে গিয়েছিল, মানে যারা আর কি আমাকে সাহায্য করেছে, সত্যি এদের কথা আর কি কখনো ভুলতে পারবো না। তো বিপদে না পড়লে কখনো কেউ বোঝে না যে কে আপন হয় বা কে পর হয়। তো আজ বিপদে পড়েছি বলেই সব মানুষজনকে চিনতেও শিখে গিয়েছি। আর এটা হলো এই যে সকালবেলা বরমশাই বাজার থেকে মাছ এনেছে, ছোট ছোট মাছ, কারণ মা না বড় বড় মাছ মাকে খেতে দেওয়া যাবে না, তার জন্য এখানে ছোট ছোট বাটা মাছ এনেছে আর ছোট ছোট পুঁটি মাছ এনেছে। তো এগুলো কিন্তু মাকে খেতে দেবো। আর বরমশাই যেহেতু ডিউটিতে চলে যাবে, তার জন্য সমস্ত বাজারও করে এনে থুয়ে গিয়েছে। কারণ মা যেহেতু শরীরটা খারাপ, মাকে তো এবার থেকে ভালো মন্দ সবজি বা ভালো মাছ তরকারি এগুলো খেতে দিতে হবে, তার জন্য হচ্ছে বাজারটাও করে থুয়ে যাচ্ছে। আর আমাদের বাড়িতে একটা নিয়ম আছে জানো তো, বাড়ির মহিলারা কখনোই বাজারে বা হাটে যায় না, সেই কারণে বরমশাই সমস্ত বাজার করে তারপরে থুয়ে যাচ্ছে। এগুলো দিয়েই এক সপ্তাহ ভালোভাবেই চলে যাবে, তারপরে আবার বাড়িতে এসে আবারও বাজার করবে। যাই হোক, তোমরা অনেকেই কিন্তু আমার মাকে আশীর্বাদ করেছো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর তোমরা অনেকেই শুনতে চেয়েছিলে আমার মার কী হয়েছে, তো সেটা এই ভিডিও শেষে তোমাদেরকে বলে দেবো মায়ের কী হয়েছিল। আর তোমরা ভিডিওটা দেখে বুঝতেও পেরে গিয়েছো যে মায়ের কী হয়েছে, সব কিছুই কিন্তু এই ভিডিওতে বলে দিয়েছি আমি।
শুভ বিকেল সবাইকে। তো এখন চলে এসেছি ছাদে, এসে জামা কাপড়গুলো সব তোলা হয়ে গিয়েছে। আর এই দেখো বালতিতে করে জলও নিয়ে এসেছিলাম, মানে সব গাছে জল দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার নিচে যাব, গিয়ে আর যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো সব সেরে নেবো। আর মায়ের যেহেতু শরীর খারাপ না, সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ আমি সেইভাবে নিতে পারিনি। আর মার কি হয়েছে, মার হচ্ছে স্ট্রোক হয়েছে, মানে এখান থেকে 3 দিন আগে, মানে 23শে নভেম্বর মায়ের হচ্ছে সকাল 10:30 কি 11টার ভিতরে স্ট্রোকটা হয়েছিল। তো মায়ের এখন ভীষণ শরীরটা খারাপ আছে, তো সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু আমাকেই করতে হচ্ছে। তো সংসারের সমস্ত কাজকর্ম না এই মাথায় চেপেছে, তো দু চোখের ঘুম পুরো উড়ে গিয়েছে, মানে একটু ঘুমাতে পারছি না, এতটাই টেনশন মাথায়, কি করে সব কিছু করবো কাজকর্ম। আবার তার ভিতরে মাকে তো সামলাতে হচ্ছে, মানে মাকে ওষুধ দিতে হচ্ছে, মাকে টাইম মতন খাওয়াতে হচ্ছে তিনবার। তো সব কিছুই মিলে আর কি অনেকটা চাপের হয়ে যাচ্ছে আমার। তো আমি না সেভাবে ভিডিও করতে পারছি না, আর ভিডিও করলেও মানে ভয়েসটা কখন দেবো বা ভিডিও এডিটিংটা কখন করব, তো এটা নিয়ে ভীষণ চাপ হয়ে যাচ্ছে আমার। জানি না আমি কীভাবে ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তো যতটা পারবো চেষ্টা করব, তোমরা আমাকে একটু সাহায্য মানে সাপোর্ট করো প্লিজ। আর মাকে একটু আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি মা সুস্থ হয়ে মানে আগের মতন স্বাভাবিক হয়ে যেতে পারে, আর আমার হাতে হাতে একটু কাজও করতে পারে। কারণ না বাচ্চা সামলিয়ে, আর মা কিন্তু এখন একটা পুরো বাচ্চার থেকেও ছোটো, মানে আর কি একটা বাচ্চাকে যত যত্ন সহকারে আর কি খাওয়া দাওয়া করাতে হয়, মানে দেখভাল করতে হয়, মাকেও কিন্তু ঠিক ততটাই দেখভাল করতে হচ্ছে, ঠিক ততটাই পরিমাণে মানে টাইম টু টাইম খাওয়াতে হচ্ছে। তো যাই হোক, ওইদিকে দেখো ছাগল ডাকছে, এবার নিচে যাব, গিয়ে হচ্ছে ছাগলদেরকে খেতে দিয়ে তুলে দেবো। আরও অনেক জামা কাপড় আজকে সকালবেলা কেচেছি, তো সেগুলো সব কিছু ভাঁজ করে আবার জায়গা মতন ধুয়ে দিতে হবে। তো যাই হোক চলো নিচে যাই, নিচে গিয়ে তারপরে কাজকর্মগুলো করে নিই।